আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব হচ্ছে অসম্পৃক্ততা পরীক্ষা। তো এসএসসির মধ্যে যে জীবাশ্ম জ্বালানি অধ্যায়টা আছে, চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারের মধ্যে যে অসম্পৃক্ততা পরীক্ষাটা আছে, এটা কিন্তু বরাবরের মতোই পরীক্ষায় এসে যায়। তার মানে হট একটা টপিক। সো আজকে আমরা এই হট টপিক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমাদেরকে অসম্পৃক্ততা পরীক্ষাটা, এই জিনিসটা জানার আগে আমি একটু ফিরে যেতে চাই সেই ক্লাসিফিকেশনের মধ্যে, যেই ক্লাসিফিকেশনের মধ্যে আমরা শিখেছিলাম যে হাইড্রোকার্বনের মধ্যে অ্যারোমেটিক থাকে, এলিফেটিক থাকে। এলিফেটিকের মধ্যে আবার কি মুক্ত শিকল, বদ্ধ শিকল। মুক্ত শিকল আবার বদ্ধ শিকল দুই দুই ভাগে দুই ভাগে বিভক্ত। কি কি? একটা হচ্ছে সম্পৃক্ত আর একটা হচ্ছে অসম্পৃক্ত। সম্পৃক্ত কেমনে বুঝছিলাম? সম্পৃক্ত আমরা এভাবে বলেছিলাম যে এটা এক বন্ধন থাকবে, অসম্পৃক্ত মানে দুই বন্ধন অথবা ত্রিবন্ধন। আচ্ছা, এর আগে আমি কয়েকটা উদাহরণ দিই। যেমন এটা কি মিথেন, একটা ইথেন দিই, C H three C H two, এটা হচ্ছে যে আমার কি ইথেন, কি ইথেন, ঠিক আছে। হ্যাঁ, আরেকটা কি আমি বললাম যে ইথিন কি C H two double bond C H two, এটা হচ্ছে যে আমার ইথিন, ইথিন। এর পরবর্তী আমি যদি বলি ইথাইন লিখো, এটা কি C H triple bond C H, এটা কি ইথাইন। এটা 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 তিনটার মধ্যে কিন্তু আমার কার্বন সংখ্যা দুইটা, বাট একটার জিনিস হচ্ছে এখানের মধ্যে এক বন্ধন, এখানের মধ্যে হচ্ছে দুই বন্ধন, এখানের মধ্যে হচ্ছে তিন বন্ধন। যখন আমাদেরকে বলা হবে যে এখানের মধ্যে অসম্পৃক্ততা পরীক্ষা করো, তখন তখন এই দুইটা অসম্পৃক্ততা অসম্পৃক্ত, এটা কি সম্পৃক্ত। তো এই দুটাকে আমরা যখন মানে আলাদা করতে বলবে, লাইক that, তোমাকে দিল তো একটা পাত্র দিল, কি দিল? একটা পাত্র দিল। এই পাত্রের মধ্যে তোমার আছে কি C H three C H three, মানে কি ইথেন আছে, ঠিক আছে। আরেকটা তোমাকে পাত্র দিল, যেই পাত্রের মধ্যে তোমার আছে কি ইথিন, ইথিন। তোমাকে বললো যে, তোমাকে কি বললো? তোমাকে বললো যে এই যে এটা ক পাত্র এবং এটা খ পাত্র। তোমাকে বললো দুটো পাত্র আছে, এই দুটো পাত্রের মধ্যে যে কোনো একটার মধ্যে ইথিন আছে, তুমি বের করো ক পাত্রের মধ্যে ইথিন আছে নাকি খ পাত্রের মধ্যে ইথিন আছে। তো এটা আমরা কিভাবে বের করব? এটা আমরা অসম্পৃক্ততা পরীক্ষা দিয়ে বের করব। তো এই অসম্পৃক্ত পরীক্ষাটা কি এবং কিভাবে করে, আজকে এই জিনিসটাই আমরা জানবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই যে আমি এই জিনিসটা নিয়ে একটু আলোচনা করি। তাহলে প্রথমে আমরা যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে ব্রোমিন টেস্ট। কি টেস্ট? Bromine test, bromine পরীক্ষা। কি পরীক্ষা ভাইয়া? ব্রোমিন পরীক্ষা। এই যে ব্রো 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 মিন পরীক্ষা, ঠিক আছে? ব্রোমিন পরীক্ষা বা ব্রোমিন টেস্ট পরীক্ষা বা ব্রোমিন টেস্ট, অসম্পৃক্ততার পরীক্ষা এগুলো। আচ্ছা, প্রথমে আমাদেরকে জানতে হবে যে এখানের মধ্যে ব্রোমিনের বর্ণটা কি, বি আর টু। এটার বর্ণ হচ্ছে যে, এটার কি দ্রবণের বর্ণ, কি লিখতেছি, দ্রবণের বর্ণ, এটার দ্রবণের বর্ণ হচ্ছে যে কি লাল, ঠিক আছে? এটার দ্রবণের বর্ণ কি লাল। তো এখন আমি যদি কোনো পাত্রের মধ্যে দেখো ভালো করে C S two C S two double one plus bromine দিলাম, ঠিক আছে? এটা কি ব্রোমিন, এটার বর্ণ কি লাল বর্ণ, কি বর্ণ ভাই? লাল বর্ণ। এই যে যখন আমি ইথিনের সাথে ইথিনের সাথে আমি ব্রোমিন ব্রোমিনের ব্রোমিনের দ্রবণটা দিব, অথবা ব্রোমিনের দ্রবণের মধ্যে যখন আমরা ইথিনটা দেব, এই ইথিনটা লাল বর্ণটা অপসারিত হয়ে যাবে, লাইক that. এটা এখন কি হবে সিএস, দেখো ভালো করে, এখানে টু না, এই যে সিএস টু, এখানে এই যে এখান থেকে কি একটা বন্ধন ভেঙে যাবে, ঠিক আছে? একটা বন্ধন যখন আমার ভেঙে যাবে তখন হচ্ছে কার্বন এটার আরেকটা হাত খালি হবে, এটার আরেকটা হাত খালি হবে। আমি যদি একটু দেখাই যে সিএস থ্রি, এটা একটু ডিটেলস ইয়ে করে দেখাই, যে এখানের মধ্যে হাইড্রোজেন, হাইড্রোজেন, এখানে প্রথমে কি ছিল ডাবল বন্ড ছিল, এই যে হাইড্রোজেন, এই যে হাইড্রোজেন, ঠিক আছে? তো যখন এই যে এই বিক্রিয়াটা হবে তখন একটা বন্ধন ভেঙে যাবে। দেখো কি হলো, একটা বন্ধন ভেঙে গেল। এখন কি হলো, একটা বন্ধন ভেঙে গেল। তাহলে এই কার্বনের যোজনী এখন এক দুই তিন, তাহলে ও আরেকটা হাত ওর খালি আছে, এই হাতের মধ্যে একটা ব্রোমিন বসবে, এই হাতের মধ্যে আরেকটা ব্রোমিন বসবে, ঠিক আছে? এখন কিন্তু চার, এই কার্বনের কয়টা হাত এখন? একটা, দুইটা, তিনটা, চারটা, তাই না? এই যে ব্রোমিন উৎপন্ন হবে, তাহলে এখানে কিন্তু এই যে ব্রোমিন উৎপন্ন হলো, ঠিক আছে?
এটাকে বলা হয় কি ইথাইল ব্রোমাইড অথবা ডাইব্রোমো ইথেন, সরি এটাকে কি বলা হয় dibromo ethane, dibromo ethane, di মানে দুইটা, ব্রোমো মানে ব্রোমিন, এই যে ডাইব্রোমো ইথেন, কি ডাইব্রোমো ইথেন, এখানে বইয়ের মধ্যে আছে কি ডাইব্রোমো ইথেন। এই যে একটু ভালোভাবে খেয়াল করো, এখানে কি আর লাল বর্ণ থাকে না, কি লাল বর্ণ থাকে না, রাইট? বুঝতে পেরেছি? তাহলে আমরা এটা দেখি লাল বর্ণ থাকে না, তার মানে আমার একটা পাত্রের মধ্যে যদি আমার একটা পাত্রের মধ্যে যদি এই যে C H three C H two এটা যদি থাকে, তাহলে এটাকে যদি আমি যদি কি করি ব্রোমিন পরীক্ষা দিই, কি বিক্রিয়ায় সংঘটিত হবে না, বিক্রিয়া হবে না, হবে না। ফলে ভালো করে খেয়াল করো, এই যে ব্রোমিন কি লাল বর্ণ না, তাহলে এখানে কি হবে লাল বর্ণটা রয়ে যাবে, কি লাল বর্ণটা রয়ে যাবে, এই যে দ্রবণের মধ্যে কি লাল বর্ণ থেকে যাবে বা রয়ে যাবে, তাই তো বোঝাতে পেরেছি? তার মানে একটা পাত্র দুইটা পাত্র নিলা, দুইটা পাত্রের মধ্যে একটা পাত্রের মধ্যে ইথিন আছে আর একটা পাত্রের মধ্যে ইথেন আছে। তোমাকে বললো এখানের মধ্যে কোনটা ইথিন, তুমি সুন্দর করে ব্রোমিনের দ্রবণ নিবা, ব্রোমিনের দ্রবণ নেবার পর একটা এই যে ইথিনের ইথিন নাকি ইথেন তুমি তো জানো না, একটা পাত্র দিলা, ওই পাত্রের মধ্যে তুমি কি করে দিলে ইথিন দিলা, দেখতেছো যে কি ইথিনের যে লাল বর্ণের যে দ্রবণটা ছিল সেটা নাই হয়ে গেছে, সেটা হচ্ছে ডিসকালার হয়ে গেছে, তখন আমরা বুঝবো এটা ইথিন। আবার যখন আমি ইথেন দেব ওখানের মধ্যে তখন কি হবে না, বিক্রিয়া সংঘটিত হবে না, ফলে লাল বর্ণ লাল বর্ণই রয়ে যাবে, তার মানে ওইটা হবে ইথেন, রাইট? এবার হচ্ছে এটা কি ব্রোমিন পরীক্ষা, অসম্পৃক্ত অসম্পৃক্ততার পরীক্ষা হচ্ছে দুইটা, একটা হচ্ছে কি ব্রোমিন পরীক্ষা, আর একটা হচ্ছে যে কি আমরা জায়মান অক্সিজেন দিব, যেটাকে বলা হয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ, কি পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ। আচ্ছা এখানে লিখে ফেলি কি পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ, পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ, পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা কি জারণ, কি জারণ, ঠিক আছে। তো এর আগে আমাদের জানতে হবে কি এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ কি, পটাশিয়াম পারম্যাঙ্গানেট এগুলো হচ্ছে যে কি, এটা দ্রবণ কি জানো, এটা দ্রবণ হচ্ছে গোলাপি, কি গোলাপি, গোলাপি গোলাপি তোর লাল কি গোলাপি বলে, আচ্ছা গোলাপি বর্ণের, ঠিক আছে গোলাপি বর্ণের। তাহলে আমি যদি এখানের মধ্যে ইথিন দিই তখন কিন্তু কি হবে একটু দেখি, যে C H two double bond C H two, তখন আমি কি করবো এখানের মধ্যে ভালো করে খেয়াল করো, পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা কিন্তু আমি জারণ করবো, কি করবো রে বুঝি, K M N O four. জারণ করার সময় এখানে আমাদের কি পটাশিয়াম পারম্যাঙ্গনেট দ্বারা জারণ করব। জারণ করলে এখানে আমাদের এটা দ্রবণ, এখানে পানি আসবে। কেন? কেন হচ্ছে এটা যেহেতু দ্রবণ, কি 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 পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ, সেজন্য আমি পানি দিলাম। আর এটা এবং এটা বিক্রিয়া করে একটা জায়মান অক্সিজেন তৈরি করে, যেটাকে আমি থার্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। কি জায়মান অক্সিজেনকে কি দিয়ে লিখতে হয়? থার্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হয়। যে ভালো করে দেখো তাহলে এখন পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড এই দুটোটা বিক্রিয়া করে কিন্তু এই জিনিসটা আসে, জায়মান অক্সিজেনটা আসে। এর পরবর্তী এটা যেহেতু গোলাপি বর্ণের দ্রবণ, সেজন্য পানি আসলো, আমি ইথিন দিলাম। এই যে এটা কি হলো এখন, এখন কি ছিল? এখন হলো যে এটা গোলাপি। যখন এটা বিক্রিয়া করবে, বিক্রিয়া করার পর কি উৎপন্ন হবে? আবার ঠিক সেম টু সেম এই বন্ধনটা ভেঙে যাবে। তো খেয়াল করি এই যে সিএস টু, আচ্ছা এখানে একটু যদি বলি যে হাইড্রোজেন, হাইড্রোজেন দিলাম, এখানে হাইড্রোজেন, এখানে কি হাইড্রোজেন। এই যে এই এটা মিলে হয় কয়টা জানো? দুটা ও এইচ, কি দুটা ও এইচ, দুটোটা যোগ করে কি হয়? এই দুটোটা যোগ করা হয় দুটা ও এইচ। কি বললাম? এই দুটোটা যোগ করে কি হয়? দুইটা ও এইচ উৎপন্ন হয়। একটা ও এইচ আসে আমার এই হাতে, ঠিক আছে, আর একটা ও এইচ আসে আমার এই হাতে, ঠিক আছে, বোঝা গেছে? তো এই যে এগুলো সম্পূর্ণ এগুলো বিক্রিয়া করে আমি এদিকে যদি দেখা যায় এটা কিভাবে লিখা যায়, এখানে কার্বন আছে একটা, এস টু আছে কয়টা? দুইটা, আর একটা ও এইচ, রাইট? সিএস টু এটা কি ও এইচ, বোঝা গেছে? এই যে যে দ্রবণটা পাইলাম এটার নাম হচ্ছে ইথিলিন গ্লাইকল, ইথিলিন গ্লাইকল, ইথিলিন কি গ্লাইকল। এই যে ইথিলিন যে গ্লাইকল আছে, এই যে ইথিলিন গ্লাইকল, ভালো করে হিসাব করো যে এই যে এখন কিন্তু এই বর্ণটা আর কি নেই, গোলাপি বর্ণ নাই। এখন কি হয়ে যাবে তাহলে? এটা এটা গোলাপি বর্ণ আর থাকবে না, কি গোলাপি বর্ণ, গোলাপি বর্ণ আর কি থাকবে না, ঠিক আছে? এটা কি গোলাপি বর্ণ আর থাকবে না। যেহেতু গোলাপি বর্ণ থাকবে না, আমি ইজিলি বলতে পারবো যে এটা কি হয় দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন। যদি আমাকে আমাকে কি দেয় ইথেন এবং ইথিন দেয়, তখন আমাকে যদি বলে যে এটাকে ইথিন নাকি ইথেন, আমি সুন্দর করে হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণের মধ্যে দিয়ে দেবো। যদি কালার শেষ হয়ে যায়, কালার যদি চলে যায়, তখন আমি বলবো যে এটা ইথিন। আর যদি বিক্রিয়ায় না করে তখন সেটা হবে কি ইথেন। প্রত্যেকটা অসম্পৃক্ত যৌগের ক্ষেত্রে জিনিসটা কিন্তু প্রযোজ্য। তবে আমাদেরকে যদি বলা হয় যে এখন কি এটা, এই দুটো কি অসম্পৃক্ত না? যে যেমন কিছুক্ষণ আগে আমি বলেছি কিরকম, সেটা একটু আমি শেষ করে এতটুকুই ব্রোমিন পরীক্ষা, ব্রোমিন টেস্ট এতটুকুই।
হুম যদি আমাদেরকে বলা হয় যে C H three C H two, এটা একটা পাত্রের মধ্যে আছে, ক পাত্রের মধ্যে আছে, C H two double bond C H two, এটা খ পাত্রের মধ্যে আছে, তাহলে এই দুইটাকে আমরা কিভাবে আইডেন্টিফাই করব, মানে এক বন্ধন এবং দুই বন্ধনকে কিভাবে আমরা আইডেন্টিফাই করব? অসম্পৃক্ত পরীক্ষার মাধ্যমে আমরা আইডেন্টিফাই করতে পারি। যদি আমাদেরকে বলা হয় যে C S triple bond C S, ঠিক আছে, এখন যদি আমাদেরকে বলা হয় যে, ভালো করে খেয়াল করো, এক নম্বর এবং তিন নম্বর পাত্রের মধ্যে কি গ নম্বর পাত্রের মধ্যে তুমি কিভাবে ডিফারেন্সিয়েট করবা, এটা কি ইথান নাকি ইথাইন, এটা কিভাবে ডিফারেন্সিয়েট করবা, তখন তুমি সেই অসম্পৃক্ত পরীক্ষাই করবা। বাট তোমাকে যখন বলা হবে যে দুই বন্ধন এবং তিন বন্ধনের মধ্যে পরীক্ষা মানে ডিফারেন্সিয়েট করে, তখন কিন্তু ব্রোমিন টেস্ট প্রযোজ্য হবে না, কারণ দোনোটাই তো অসম্পৃক্ত, তাই না? তো এগুলো তুমি অসম্পৃক্ত পরীক্ষা দিয়ে তুমি পরীক্ষা করতে পারবে না, এটার জন্য হচ্ছে তোমার ইন্টার চলে যেতে হবে। আমাদের আমরা এসএসসি পর্যন্ত যেগুলো আছে এগুলো নিয়ে পড়তেছি, বাট কোনো কারণে যদি বোর্ড কোয়েশ্চেন সলভ করবো, তো এটার বোর্ড কোয়েশ্চেন যখন সলভ করবো তখন যদি দেখি যে ইথিন এবং ইথাইন এই দুটো জিনিসের পার্থক্য আসতেছে, তখন আমি করাই দেবো, এতটুকুই।